এখন আমাদের দেখতে হবে ইকুয়েশন। ইকুয়েশন মানে হচ্ছে, আমি তো আরও অনেক ইকুয়েশন তোমাদেরকে দেখিয়েছি, এখন আমরা কোন ইকুয়েশন দেখবো? এখন আমরা দেখব যে এই যে এক্স ওয়াই এবং জেডের মান কীভাবে আমরা বের করতে পারি। এগুলো হচ্ছে আরও সহজ। ইকুয়েশনে যাবা, যাওয়ার পরে এখানে আছে এই যে সাইমুয়াল ইকুয়েশন আছে না, এখানে প্রেস করবা। তো প্রেস করার পরে তোমাদের কয়টা আননোন বলো তো? তিনটে আননোন। তো সেজন্য এই যে থ্রি আননোনসে প্রেস করবা। তো প্রেস করার পরে আমাদের জাস্ট এগুলো উঠাতে হবে। 2 - 3 + 5, 2 2, এখানে 2-তে প্রেস করবা, এরপর হচ্ছে তোমরা -3-তে প্রেস করবা। শুধু দেখো আমি কি কি প্রেস করি, আমি এখানে আর কোনো কথা বলতেছি না। 5, এরপর হচ্ছে 22, 3 1, এই যেটা হচ্ছে 1, 2 11, তো দিলাম। 5 আছে, 2 আছে, 1 আছে, এরপর হচ্ছে তোমার 11 আছে। তো সমস্যা প্রেস করলে এক্সের মান আসবে হচ্ছে তোমার 2, ওয়াই এর মান আসবে হচ্ছে তোমরা যেটা পাবা সেটা হচ্ছে -1, এরপর জেডের মান পাবা হচ্ছে তোমরা 3। তো এরকমভাবে সবগুলো তোমরা বের করে ফেলতে পারবা। তো ভাইরা আজকের ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে? তো এই এক ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু অনেক কিছু শিখে গেলে, আর যেখান থেকে যেখান থেকে তোমরা বুঝবে না সেটা তোমরা রিপিট করে দেখবা, তাহলে তোমরা খুব ভালোভাবে আরও সহজভাবে বুঝে যাবা, ঠিক আছে ভাই? তোমরা।